Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার সকলকে DAS Coaching এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা course 1.1.2 Contemporary India and Education first half. ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার, Fundamental Rights in the Indian Constitution. Bharat হল বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, তাই ভারতীয় সংবিধানের মধ্যে অনেক বৈচিত্র্যপূর্ণ বৈশিষ্ট্য দেখা যায়। ভারতীয় সংবিধানের তৃতীয় অংশের 12 থেকে 35 নম্বর ধারায় মৌলিক অধিকার সমূহ লিপিবদ্ধ আছে। মৌলিক অধিকারের সংজ্ঞার প্রসঙ্গে বিশিষ্ট আইন বিশেষজ্ঞ দুর্গাদাস বসুর মতে, মৌলিক অধিকার বলতে সেই সব অধিকারকে বোঝায় যা সংবিধান কর্তৃক সংরক্ষিত। অর্থাৎ নাগরিক অধিকারগুলিকে দুই ভাগে ভাগ করা যায়: এক, আইনগত অধিকার এবং দুই, মৌলিক অধিকার। আইনগত অধিকারকে আইনসভা সাধারণ আইন প্রণয়নের মাধ্যমে পরিবর্তন করতে পারে, কিন্তু মৌলিক অধিকারকে পরিবর্তনের জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন হয়। 1949 খ্রিস্টাব্দে সংবিধান প্রণয়নের সময় মৌলিক অধিকার সংবিধানের 7টি থাকলেও পরবর্তীতে 1978 খ্রিস্টাব্দে 44তম সংশোধনে সম্পত্তির অধিকার বাতিল করে এটিকে বিধিবদ্ধ অধিকারে পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ বর্তমানে মোট 6টি মৌলিক অধিকার রয়েছে, যেমন সাম্যের অধিকার, Right to Equality, স্বাধীনতার অধিকার, Right to Freedom, শোষণের বিরুদ্ধে অধিকার, রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, সংস্কৃতি ও শিক্ষার অধিকার, কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইট, ধর্মীয় স্বাধীনতার অধিকার, রাইট টু রিলিজিয়ন এবং শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস। সাম্যের অধিকার, Right to Equality. সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারায় সাম্যের অধিকার যুক্ত আছে। সাম্যের অধিকার বলতে জাতি, ধর্ম, বর্ণ, জন্মস্থান, ধনী নির্ধন, অভিজাত অভাজন এবং নারী পুরুষ নির্বিশেষে প্রতিটি নাগরিকের আত্মবিকাশের জন্য অত্যাবশ্যক সুযোগ সুবিধা এবং দাবির অধিকারকে বোঝায়।
যেমন আইনের দৃষ্টিতে সাম্য এবং আইনের দ্বারা সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। 2. বৈষম্যমূলক ব্যবস্থার অবসান। 3. সরকারি চাকুরিতে নিয়োগের সমানাধিকার। 4. অস্পৃশ্যতা দূরীকরণ। 5. উপাধি বা খেতাবের বিলোপ সাধন। স্বাধীনতা অধিকার, Right to Freedom. সংবিধানের 19 থেকে 22 নম্বর ধারায় এই অধিকার সমূহ বর্ণিত আছে। স্বাধীনতার অধিকার 5 ভাগে ভাগ করা যায়। বাক ও মতামত প্রকাশের অধিকার, 2. সমবেত হওয়ার অধিকার, 3. সংঘ ও সমিতি গঠনের অধিকার, 4. চলাচলের অধিকার, 5. বসবাসের অধিকার, 6. বৃত্তির অধিকার। শোষণের বিরুদ্ধে অধিকার, রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার প্রতিশ্রুতির ঘোষণা করা হয়েছে। এই প্রতিশ্রুতিকে কার্যকর করার জন্য শোষণের অবসান আবশ্যক। ভারতীয় সংবিধানের 23 নম্বর এবং 24 নম্বর ধারায় শোষণের বিরুদ্ধে অধিকারের উল্লেখ আছে। সংবিধানের 23 নম্বর ধারায় বলা হয়েছে, মানুষ ক্রয় বিক্রয় ও বেকার খাটানো নিষিদ্ধ এবং তা দণ্ডনীয় অপরাধ, এবং 24 নম্বর ধারায় অনুসারে 14 বছরের কম বয়স্ক শিশুদের বিপজ্জনক কাজে নিযুক্ত কঠোরভাবে নিষিদ্ধ। সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার, কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইট। ভারতীয় সংবিধানের 29 ও 30 নম্বর ধারায় সংস্কৃতি ও শিক্ষার অধিকারের বিষয়ে আলোচনা করা হয়েছে। 29 নম্বর ধারায় বলা হয়েছে, ভারতীয় ভূখণ্ডের মধ্যে বসবাসকারী সকল শ্রেণীর নাগরিক যে কোনো স্থানে বা অংশে তার ভাষা, লিপি ও সংস্কৃতি সংরক্ষণ করার অধিকারী, এবং 30 নম্বর ধারায় ধর্মীয় ও ভাষাগত দিক থেকে সকল সংখ্যালঘুদের নিজেদের পছন্দ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার স্বীকৃত হয়েছে। ধর্মীয় স্বাধীনতার অধিকার, রাইট টু রিলিজন। সংবিধানের 25 নম্বর ধারায় বলা হয়েছে, ভারতের প্রতিটি নাগরিককে নিজের বিবেক এবং বিশ্বাস অনুযায়ী ধর্মমত গ্রহণ, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন এবং নিজের ধর্মমত প্রচারের অধিকার দেওয়া হয়েছে। আবার সংবিধানের 27 নম্বর ধারায় ধর্ম নিরপেক্ষতার একটি গুরুত্বপূর্ণ দিক উল্লেখিত আছে। এই ধারায় বলা হয়েছে, কোনো বিশেষ ধর্ম এবং ধর্মীয় সম্প্রদায়ের উন্নতি এবং রক্ষণাবেক্ষণের জন্য রাষ্ট্র কোনো ব্যক্তিকে কর দিতে বাধ্য করতে পারবে না।
6 নম্বর ধারায় শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিয়াস। ভারতের সংবিধানে 32 থেকে 35 এবং 226 নম্বর ধারায় এই অধিকারটি আলোচিত হয়েছে। এই অধিকারের দ্বারা অন্যায়ভাবে যদি কারোর উপর বাধা নিষেধ আরোপ করা হয়, সেক্ষেত্রে তিনি আদালতের দ্বারস্থ হয়ে অধিকারের দাবি করতে পারেন। এছাড়া 32 নম্বর ধারা অনুযায়ী কোনো নাগরিক তার অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে এবং সংশ্লিষ্ট অধিকারের বলবৎ করার জন্য সুপ্রিম কোর্টে নিকট আবেদন করতে পারেন। আজকের আলোচনার পিডিএফ নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করতে পারবেন।